আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টের আন্দোলন করেছেন আবু সাহেদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম তখন আমাকে একটা ছেলে হিসেব পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে ধরলেন আমি খুব প্রথম বিরক্ত হলাম বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা ধমক দিলাম সে বলল যে হুজুর একটু মেহেরবা করে মোবাইলটা দেখেন আমি দেখি সেখানে আবু সাঈদের ছবি আমি বললাম যে এটা তো আবু সাঈদের ছবি হুজুর পাশের ছেলেটাকে চিনেন কি না আমি বললাম যে না তাকে তো চিনি না সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই তখন তাকে আমি জড়ায় ধরলাম জড়ে ধরে বললাম আবু সাঈদের কবর তো জিয়ারত করতে আসলাম কিন্তু আবু সাঈদ যখন গুলি খেয়েছেন গুলি লাগার মুহূর্তে তার অবস্থা এই ব্যাপারে তুমি একটু বলবা তখন সে তার গাল ভয়ে পানি জরতেছে আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পরে গেছেন মাটিতে পরে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে বের হইতেছিল মাতৃভাষার গুরুত্ব আসে না নাই তাহলে গুরুত্বপূর্ণ নিজের মাতৃভাষাকে যারা জীবন দিয়েছেন তারা অবশ্যই শহীদ আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই কোরআন দিয়ে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই দোয়ার মাধ্যমে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই তাদের জন্য কিছু হাদিয়া প্রেরণ করে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই আল্লাহ দরবারে জান্নাত কামনা করে নীরবের দ্বার আর শত শত বৎসর দ্বারায় থাকলেও শহীদদের কোনো আত্মীয় যাবে না কিনা বলেন আজকে আমার বাংলাদেশকে মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছে পনেরো বছর পর্যন্ত লড়াই কিন্তু আমরা করেছি যারা ক্ষমতায় ছিল তারা বারবার বক্তি দেয় দাঁড়ায় খালি ডাকতো খেলা হবে খেলা হবে কিন্তু আমরা পনেরো বৎসর পর্যন্ত খেলার মাঠেই কিন্তু ছিলাম আপনারা যারা এখানে আসেন কতটুক চিনেন কতটুক জানেন জানি না খাওয়া জেলখানায় যাওয়ার আগে যেই বাসায় কথা বলেছি জেল থেকে বের হয়েও কিন্তু সেই বাসায় কথা বলেছি জেলখানায় যাওয়ার আগে আমাদের আওয়াজ যেরকম ছিল জেল থেকে বের হয়েও কিন্তু আমাদের আওয়াজের কোনো পরিবর্তন হয় নাই আমরা খেলার মাঠ আঠে পনেরো বছর পর্যন্ত ছিলাম কিন্তু তোমরা যারা খেলা হবে খেলা হবে বলছ তোমরা একদিনের জন্য খেলার মাঠে আসো নাই তোমরা পুলিশ লিগের মাধ্যমে তাদের অস্ত্রের মাধ্যমে আমাদের সাথে খেলা করেছে। তোমাদের কোনো শক্তি নাই যদি শক্তি থাকতো তাইলে আজকে তোমরা কোথায় যে গত পরশু না কোন দিন শুনলাম তারা নাকি হরতাল ডাকছে আমি সকালবেলা ব্রাহ্মণবাড়িয়া রওনা হয়েছে। যাব মৌলই বাজার ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইতে আমার সময় লাগছে সাত ঘন্টা হরতালের কারণে মানে রাস্তা এত খালি যে রাস্তায় গাড়ি টানতে ভয় করছে এই জন্য আমার সাত ঘন্টা সময় লাগে আপনারা ঘুমাই গেছেন জি রাস্তায় যানজটের কারণে আমি সাত ঘন্টা সময় লাগছে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া যাইতে আর আমি কিন্তু তুলা রাশি তুলা রাশি সালাম দেওয়া জানি তুলা রাশির বাড়ি সালাম দিয়ে দেখছি গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তোমাদের সাও বাচ্চা কাউকে পাওয়া যায় নাই রাস্তায় এই এ যারা কথা না বলবে হেরা কাওয়া কাদের দলের লোক চুপ করে যদি বৈশাখ থাকে আপনার পাশের লোকটাকে চিনবেন ভালো করে কথা না বললে কাওয়া কাদের দলের লোক তুলার আসি দিয়ে তোমাদেরকে কোথাও পাওয়া যায় না আমরা আগেও মাঠে ছিলাম এখনো মাঠে আসি যদি দেখতে চাও তাইলে মাঠে আসো দেখি কত দানে কত চাও আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টের আন্দোলন করেছেন আবু সাহেদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম তখন আমাকে একটা ছেলে আইসে পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে ধরলেন আমি খুব প্রথম বিরক্ত হলাম বিরক্ত হয়ে তার দিকে তাকে একটা ধমক দিলাম সে বলল যে হুজুর একটু মেহরবানি করে মোবাইলটা দেখেন আমি দেখি সেখানে আবু সাইদের ছবি আমি বললাম যে এটা তো আবু সাইদের ছবি হুজুর পাশের ছেলেটাকে চিনেন কিনা আমি বললাম যে না তাকে তো চিনি না সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই তখন তাকে আমি জড়ায় ধরলাম জড়ায় ধরে বললাম আবু সাহিদের কবর তো জিয়ারত করতে আসলাম কিন্তু আবু সাইদ যখন গুলি খেয়েছেন গুলি লাগার মুহূর্তে তার অবস্থা সেটা কি ছিল এই ব্যাপারে তুমি একটু স্মৃতিচারণ করবা তুমি একটু বলবা তখন সে তার গাল বইবে পানি ঝরতেছে আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পড়ে গেছেন মাটিতে পরে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ কয়েকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই আমরা তাদেরকে দুয়ার মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ওয়াজ মাহফিলের মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই বলেন কথা ঠিক নামে ঠিক কথা ঠিক নামে ঠিক আমার বন্ধুগণ ইসলামের শহীদ শুধু একজন না দিনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দশো বৎসর সর্বপ্রথম ইসলামের জন্য সাবত বরণ করেছেন হজরত সুমাইয়া হজরত সুমাইয়া একজন নারী সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে এবং তার শাহাদতের অবস্থাটা কি ছিল অত্যন্ত করুণ আবু জহেল তাকে ধরে নিয়ে গেছেন আবু জহেলের সঙ্গ তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে নিয়ে তার জামা কাপড় সবগুলো উলঙ্গ করেছেন উলঙ্গ করে তার দুইটা পাওয়ার সাথে রশি বাঁধছে বান্দার দুইটা গোরাকে দুই দিকে খাড়া করে সেই গোরার সাথে রশিগুলি বাঁধছে বান্দার পরে আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে দাঁড়ায় তাকে বলতেছে দুইটা অপশন এখন যদি তুমি বলো আমি নবী মোহাম্মদকে ত্যাগ করলাম তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে শাসন মানে বিদায় দিয়ে দেব আর যদি বলো না মোহাম্মদের দলেই আসি তাইলে তো বুঝতেই আসো কি হবে বলো দেখি কোনটা বা কোনটা সারবা এখন সময়ে কোনো কথা বলে না গাল পানি জরতেছে আবু জাহেল মনে করছে ভয় পেয়ে গেছে আবু জাহেল তাকে বলছেন সমাইয়া বই পাওয়ার তো কোনো কারণ নাই তুমি বললেই তো হয় যে মোহাম্মদকে ছেড়ে দিলাম তাইলে তো তোমার জোশীর বান খুলে তোমার জামাকাপুর পরাইয়া তোমাকে সম্মানের সাথে বিদায় করে দেই তুমি বই পায়ে চোখের পানি সারতেছো কেন কেনো কেন। তখন সমাইয়া ডাক দিয়ে বলছেন এই কোলাঙ্গার আবু জাহেল নবীর দুশ্মন ভালো করে শোন আমি তুই যা আমাকে শেষ করে দিবে আমার যে বিচ্ছিন্ন করে দিবে আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব এই জন্য আমি চোখের পানি সারতেছি না আমার ভিতরে সামান্যতম কিছুই কাজ করতেছে না আমি শুধু একটা কারণে চোখের পানি সারতেছি নবী মোহাম্মদের মহব্বত আমার অন্তরে এই পরিমাণে আসে আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পানি সেরে সেরে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী আমাদের জন্যে দিয়ে দিতাম ও আমার ভাইরা আমরা নবীকে কতটুকু মহব্বত করি নবীকে কতটুকু ভালোবাসি নবী সাল্লাল্লাহ আলাইসাল্লামকে কতটুকু মহব্বত করি আর কতটুকু ভালোবাসি সাহবার তিনশো তেরো জন বদলের যুদ্ধের মধ্যে নামছে তাদের হাতে অস্ত্র ছিল তো অস্ত্র ছিল অস্ত্র কিনবার কোনো জায়গা ছিল তাদের হাতে অস্ত্র দেবে এমন কোনো গোষ্ঠী ছিল তাদের পক্ষে পৃথিবীতে বন্ধক করবে এবং কেউ ছিল তাদের পক্ষে মিছিল করার মতো সমর্থন করার মতো কেউ ছিল তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ মক্কার থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনো মাথা গুঁজাইবার জায়গা হয় নাই তাদের পায়ের নিচে মাঠি নাই মাথার উপর সায়া নাই পরনে কাপড় নাই পেটে ভাত নাই তাদেরকে নিয়ে সুলশাল মক্কায় গিয়েছেন তাদের বউ মদিরে গিয়েছেন তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে সেই বউ বাচ্চার উপর কী নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না মোবাইলের যুগ ছিল না খবর আদান প্রদানের যুগ ছিল না ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃস্ব তাদের ব্যবসা বাণিজ্য তাদের অর্থ সম্পদ তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে নিয়ে গেছে একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন কিন্তু হজরতের মূসা আলহ সাল্লা সালামের উম্মত শঙ্কায় ছয় লাখ কিন্তু তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন কত আকাশ থেকে মান্না সালোয়া মুফতে খানা গরম গরম খানা খাবার টাইম তাদের সামনে আর সেই খাবার তারা খাইত মরু হয়েছে হঠাৎ করে হজরত মূস আলাইসালামকে বলছেন হাতের লাঠি দিয়ে একটা পাথরের মধ্যে আঘাত করেছেন বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাক জারি করে দিয়েছেন সাগরের পারে যায় দাঁড়াইছে হজরত মূসাল আলাহিস্লাম লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করেছেন সাগরের মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেছে এমন সুযোগ সুবিধা পাওয়ার পর পরে হজরত মুসা ইসলামের উম্মত ছয় লাখ তাদেরকে মুসা ইসলাম ডাক দিয়ে বললেন ফেরাউনে আসতেছে ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে তারা সব বিমিল্লা কো মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইর আমরা নাই আপনাদেরও তো বক্তব্য এটাই যে জাহাদ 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 চাই হুজুররা চলেন আমরা নাই যে আপনাদের বক্তব্যটা কি যাহাব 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 চাই হুজুরা চলেন আমরা নাই এটাই তো কথা নাকি না আপনারাও আসেন ওই যে বললাম ওই যে কাওয়া কাদের দলের লোক আছে কথা কেন আপনারও আসেন তো নাকি যে এবার শুনেন আমরা কোন উম্মত সংখ্যায় তিনশো তেরো কতজন ফেডে বাত আছে তো রমজান শরীফের মাস রাত্রে শেহরি পেট ভরে খাইতে পারে নাই ইফতার কি দিয়া করবে সেই ব্যবস্থা নাই হুজুর আকম সালাম আবু জাহেল যখন মোদিনে আক্রমণ করতে গিয়েছে যা যখন ডাক দিছে খেলা হবে আজকেও যারা ডাকত তারাও কিন্তু আবু জাহেলের বংশধর এই যে দেখেন সবাই কথা কয় না আজকে যারা আমাদেরকে খেলার জন্য ডাকত এরাও কিন্তু আবু জাহেলের বংশধর আবু জাহেলের প্রেতার তারাই গত পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় ছিল জি তুই খেলা হবে যখন ডাক দিশে আল্লাহ পাকের দরবারে রাসুল তাকে আল্লাহ আবু জাহেল তো মদিনা তো শান্তিতে থাকতে দেবে না আল্লাহ রাবুল বলছেন তেরোটা বৎসর পর্যন্ত নীরবে যা সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না আক্রমণের পাল্টা আক্রমণ আক্রমণের পাল্টা আক্রমণ পরিষ্কার বাসায় বলে দিয়ে যাচ্ছি আমাদের পনেরোটা বছর পর্যন্ত গেছে এবার ছাত্রদের আন্দোলনে আমাদের কুচি আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে এখন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কেউ দাঁড়াবে আমরাও পাল্টা আক্রমণ করব সবাই রাজি না যে মনে থাকবে তো ওই বিআইপি যারা দাঁড়াই রেছেন আপনারা কোনো লাড়ি দেখছেন কোনো বই নাই না আসেন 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 লাডি আজকে 44 বছর হাতে আছে 44 বছর বাড়ি তারিখ দেই নাই কাউরে রিজার্ভ করে রাখছি যেখানে মারার দরকার আসল জায়গায় মারবো কথা কি বুঝতে পারতেছেন জি আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রস্তুত হও বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam মদিনার মসজিদে নববীতে সকলকে আহ্বান করলেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহিস সালামের সামনে সকল সাবা کرام আসছে আল্লাহর নবী সাহাবা کرامের সামনে চক গুরাডি দিয়ে তাকাই তাকাইবার মাত্র স্বাভাবিক রাম বুঝা গেছে রাসুল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক একজন সাহাবী দাঁড়াইতে শুরু করেছেন আর তার বক্তব্য রাখতে শুরু করেছেন ও আল্লাহর হাবিব হযরতে মূসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে তারা বলছিল যুদ্ধ করা লাগলে তুমি একবার আল্লাহ কইরো আমরা নাই আজকে আমাদের পেটে ভাত নাই পরনে কাপড় নাই পায়ের নিচে মাটি নাই মাদার উপরে ছায়া নাই আমাদের হাতে অস্ত্র দেওয়ার কেউ নাই আমরা সম্পূর্ণ নিঃস্ব কিন্তু আপনাকে পরিষ্কার ভাষাই বলে দিচ্ছি যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বা পিছনে সামনে পেছনে লড়াই করতেই থাকব লড়াই করতেই থাকব আমরা সেই নবীর উম্মত আমরা সেই বদরের তিনশো তেরো জন সাহবায় কেরামের উত্তর শরীফ ক্যাটাকাটা দেখি ক্যাটা কেটা দেখি আমরা বদরের তিনশো তেরো জনের সাহবায় গ্রামের উত্তর সরি ঠিক না ঠিক ঠিক নামে ঠিক তিনশো ৩১৩ জন আল্লার নবীর সামনে দারে এই বলছে ওই তখন থেকে দিন দেখেন খুব ভালো করে অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর উন্মত এরকম বলে নাই কোন নবীর উন্মত নবী চলে যাওয়ার পরে তার দিনকে ঠিকায় রাখার জন্যে আউবকর সিদ্দিকের মতো বলে নাই আয়া উম কুসুদ্দিন ওয়াই আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে আউবকর্বার দস্ত করবে না এক লক্ষ চব্বিশ হাজার নবীর উন্মত বলে নাই আউবকুর সিদ্দিক বলেছেন আমাদের সেই কথা এখনো আছে তো জি আসে না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লামকে তাই তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত করেছে ইসলামের নুম ছিঁড়ে গেছে একথা আসতে ক ইসলামের কি হয়েছে ইসলামের কিছুই হয় নাই রসুল সাল্লাহ উহুদের ওহুদের লড়াইয়ে দানদার শহীদ করেছেন ইসলামের কিছুই হয় নাই আমির হামদার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই কাব্যাবুবাই হত্যা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ও বকুর সিদ্দিককে পিটেইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরতের বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই উনায়নের যুক্তি মুসলমানরা পরাজয় বরণ করেছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই আল্লাহ হিজরতের মদিনায় চলে যাইতে হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের বাহিনী হজরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরত ইবনে তাইমিয়াকে নির্যাতন করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম বখারিকে বখরাত থেকে বের করে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আবু হানিফ রহমতুল্লাহ কালাই জলখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম মালেককে পিটাইতে পিটাইতে তার হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আহমদ এবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্গা মারা হতো ইসলামের সামান্যতম কিছু হয় নাই মুজাদ্দেদ আলফে সানিকে জালখানার ভিতরে বন্দি করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই আমার বাইরা বালাকুটের ময়দানে সৈয়দ আহমদ বের রবি শাহ ইসমাইল শহীদ শাহাদ বরণ করেন। ইসলামের সামান্যতম কিছু হয় নাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হাফেদ জামিন শহীদ শহীদ হয়েছে একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাসির কাস্টে জোলানো হয়েছে ডাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যে কাছে আলেমদের লাশ ফাঁসির কাস্তে ঝুলে নাই ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই সপ্লা চত্বরে এক রাত্রে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে ইসলামের লুমটাও ছিটতে পারে নাই মুসলমান মুসলমান ভালো করে শুনুন এইখান আজকে আমরা নবীর আশেকের দাবি করি আশেকের স্লোগান দিই জুসলি জুলুস বের করি বিশ্ব আশেক বলে দাবি করি খুব ভালো করে শুনুন এইখান মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের আশেক কাকে বলে বদরির যুদ্ধে যুদ্ধের ময়দানে নামছেন হজরত আবুবকর সিদ্দিক ইসলামের সর্বপ্রথম ব্যক্তি উম্মতের মধ্যে এক নম্বর ব্যক্তি শুধু কি আমাদের নবীর পরে যত নবী আছে সমস্ত নবীর পরে মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিটাকে আস্তে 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 আবুকুর সিদ্দিক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের এক নম্বর উম্মত আমার রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন হাসরের ময়দানে উম্মতের নাজাতের জন্য আবু বকুর সিদ্দিকের আমলকে পেশ করা হবে আবু বকুর সিদ্দিক হুজুর একটা সাল্লাহ আলাইসাল্লামের কি পরিমাণ মহব্বত করতেন সাহ্লি সাল্লামের রাস্তা আসছে আইসা যখন মানে মোদী মক্কাই যখন এই কথাটা বলছে আবু পাইছে এইবার আবু জাহেল একজনকে দৌড়াই পাঠাইছে আবু বকুল ডাক দাও এখন চাই বকুল কারণ এরকম অবাস্তব কত মানসিকই তারা তার আশেপাশে যে সমস্ত লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করছে তুমি কি ভাই তো মুখাদ্দ জিজ্ঞেস করে দিন বলে জি সার গেছি বলে তোমার কয়দিন লাগছে বলে আমার ঘোড়াটা একটু তেজস্বী ছিল আমার লাগছে দেড় মাস আরেকজনকে জিজ্ঞেস করছে তুমি কি কোনো দিন গেছো বলে আমি যে উত্তাতে সোয়ার করছিলাম এই উত্তা একটু দুর্বল ছিল আমার লাগছে দুই মাস তাহলে দুই মাস লাগছে তোমার তোমার লাগছে দেড় মাস আর হে দিকেও এক রাত্রি আইসে ওখান থেকে পাশের থেকে একজন তো সার খালি তো ভাই তো মুখে দশ না আর উপরে বলবে সব একটা রাখবে না বাইতুল মুকাদ্দাস এর আগে হিসাব দেয়া লোক ডাক দেয় অবকর সিদ্ধিকে অবকুর সিদ্ধিকে ডাই খেয়ে আনছে আবু যাহদা জিগে এখন যাহিবাকুগারে কি হয়েছে বলে হইসি মানে তোমার নবী কি অবাস্তব কথা বলে দেখছো বলে কি অবাস্তব কথা বলছে বলে একি রাত্রে বলে বাইতুল মুকাদ্দ যাইয়া যা অতীয় সব কিছু দেখা তারপর আবার সেখানে নবীদের ইমামতি কইরা এরপর আবার বলে এই রাত্রের ভিতরেই বলে ফেরত আসছে কি অবাস্তব কথা এত অবাস্তব কথা মানে সে কইতে রে বকর তুমি কথাটা শুনলা কর থেকে বলে আরে আমি মুহাম্মাদের মুখ থেকে শুনছি আউ বকর সিদ্দিক বলে আর চাইতে অবাস্তবটা বিশ্বাস করি এরপর একটা কোন

তবুকর সিদ্ধিকো সাদাক্ত ইয়া রাসুল আল্লাহ আমাকে ঘুম থেকে উঠায় হাতিমে কাবাই নিয়ে গেছে সাদাক্তা ইয়ারসুল্লাহ এরপর আমার সিনাটাকে সাক করছে সাদাক্তা ইয়ারসুলাল্লাহ মাতারি সিদ্ধিকে কোনো প্রকার চুচেরা নাই সাদাক্তা ইয়ারসুল আল্লাহ এরপর আমাকে বুরাকের উপর সোয়ার সাদাক্তা ইয়ারসুলাল্লাহ আমাকে সুদান নিয়ে বাইতুল মুকাদ্দ চলে গেছে সাদাক্তে ইয়া রসুল আল্লাহ বাইতুল মুকাদ্দ যাওয়ার পথে আমি তিন জায়গায় নামছি সাদাক্তে ইয়ারসুল আল্লাহ দুই দি করে দুই জায়গা দুই রেখাত করে নামাজ পড়ছি সাদাক্তে ইয়ারসুল আল্লাহ বাইতুল মুকাদ্দ যাই দেখি এক লক্ষ চব্বিশ হাজার নবী

নবী কি বলছে হুজুরাক্তম সাল্লাহ্লাম বলেন ও অকর তুমি বলছো আমি নবী বরহক তার মধ্যে কোনো সন্দেহ নাই আমি বলতেছি তুমি শোনো আসাধু তুল হাক্কা আমি নবী বরহক তুমি সিদ্ধিক বরহক